হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, প্রত্যেককে জানাই জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। একটা দিন আমি টিনকে নিয়ে ভিডিও করিনি, কারণ তিলোত্তমার ভিডিও করেছি যেহেতু, তো একই দিনে তো আর প্রচুর ভিডিও দেওয়া যায় না, ঠিক সেই জন্য। কিন্তু কথা তো অনেক আছে। আচ্ছা, টিন আর ওইদিকে সন্দীপ কি এবার সমঝোতায় আসতে চাইছে কারোর দ্বারা? মনে তো হচ্ছে সেটাই। কেন মনে হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো, অবশ্যই প্রমাণ আছে, তাই জন্যই বলবো। তো চলো ভিডিও শুরু করি। আমাদের টিন কিন্তু অনেক দিন হলো মানে কলকাতায় ঘুরে এসছে, অনেক অনেক দিনই হলো, মানে ওর বাড়ি থেকে বেরোনোর পর কলকাতা, তোমার এই চাঁদনি মার্কেট হ্যানা তানা অনেকবারই এসছে। কারণ ওর মা বললো এর আগেও যখন চাঁদনিতে এসেছি, তো সে কারণে বোঝা যায় অনেকবারই গেছে। এবং এই যে ওর বৌদি বিয়ে হয়ে আসার পরে কিন্তু বেচারিকে একদিনও নিয়ে যায়নি। আর সবচাইতে অবাক কী লাগলো বলো তো, এই যে আরসালানে বিরিয়ানি খেলো, টিনের প্রথমবার, টিনের মায়েরও হয়তো প্রথমবার, হয়তো কেন প্রথমবার। তো সেক্ষেত্রে একবারও কি তার মায়ের মনে হলো না, টিনের কথা না বাদ দিলাম, একবারও তো তার মা বলতে পারতো যে বাড়িতে আমার আরেকটা মেয়ে আছে, বলে না আমার দুই মেয়ে, এই বিপদের সম্ভাবনা দেখে ফ্ল্যাট থেকে আমার দুই মেয়ে চলে এলো, আমার বড় মা, আমার ছোট মা। তো ছোট মায়ের জন্য যেহেতু বাড়িতে দাদা নেই, সবচাইতে বড় কথা বাড়িতে দাদা নেই, কারণ আগের দিনই বলেছিল ভাড়া খাটতে গেছে কলকাতার দিকে, তো বাড়িতে দাদা নেই, সেজন্য ওরা বেরিয়ে পড়লো। অথচ বৌদিকে তো নিয়ে যেতে পারতো, হুম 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 নিয়ে গেলে যদি চোখ ফুটে যায়, যেমন এর ফুটে গেছে, তো সেক্ষেত্রে ওকে বাড়িতেই রেখে গেল, বাড়ির কাজকর্মগুলো সারতে পারবে। কিন্তু সবচাইতে অবাক লাগলো, ঠিক আছে নিয়ে গেল না সেটা পর্যন্ত ঠিক আছে, কারণ ওরা জরুরি কাজে যাচ্ছে না। আমার তো মনে হয় কি জরুরি কাজ বলো তো, গত বছর মনে আছে তোমাদের নিউ মার্কেট থেকে কেনাকাটা করেছিল পুজোর সময়, তো এই বছরও কিন্তু কেনাকাটা অবশ্যই সেরেছে, সেটা আমাদেরকে দেখাবে না। জরুরি কাজে গেছে, তো জরুরি কাজ এটা নয় তো বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি পার্টি যেটা হলো, আর জরুরি কাজ এটা নয় তো যে কেনাকাটা করতে গেছে এবং দাদা খুব ভালো কলকাতা চেনে, এটা চেনে ওটা চেনে, সঙ্গে থাকলে সুবিধা হয়, তো সেক্ষেত্রে দাদাকে নিয়ে গেছে। জরুরি কাজ কি এমন সারছে কলকাতায় গিয়ে বোঝা যাচ্ছে না, কারণ বললে নাকি ওর ছেলে ওর কাছ থেকে কেড়ে নেওয়া হবে, ওর ছেলে থাকলে ওর কাছে তবে না কেড়ে নেওয়ার প্রশ্ন, কিন্তু বুঝতে পারলাম না। তো যাই হোক, অনেকটাই যে ঢপ, অনেকটাই যে কি বলবো তেলে জলে মেশানো থাকে, সেটা পরিষ্কার বোঝা যায়। তো বৌদির জন্য কিন্তু বিরিয়ানি এলো না। তারপরে এই যে রিং লাইট কেনা, তারপরে তোমার ট্রাইপড কেনা, তো সেটা কিন্তু হলো কার জন্য না, নিজের তো ছিলই, আর টিনের কথা বলছি, নিজের তো ছিলই, সেগুলো ফ্ল্যাটে নিয়ে চলে গেছে, এখন তো এখানে থাকছে, ভিডিও শ্যুট করছে, এখানেও প্রয়োজন, কিন্তু বাবা মার ওপর দিয়ে চালিয়ে দিল। তো ওরাও যেহেতু চ্যানেল খুলেছে, ওদের প্রয়োজন, অসুবিধা হচ্ছে, ঠিক সেই কারণে কিন্তু দুটো ট্রাইপড কিনলো, যেটা সেলফি স্টিক উইথ ট্রাইপড। তো সেক্ষেত্রে বাবার জন্য একটা, মায়ের জন্য একটা। আচ্ছা, বৌদিও তো চ্যানেল খুলেছে, বৌদির জন্য একটা নেওয়া গেল না? ওগুলোর খুব বেশি দাম নয়, ওগুলোর খুব বেশি দাম নয়, কারণ ও যখন কিনেছিল ওরটা আমাদেরকে মিশো থেকে বলেছিল যে 100 কত টাকা, মানে 200 টাকাও নয়। তো সেক্ষেত্রে বললো ওরকমই প্রায় দাম। তো সেক্ষেত্রে ও তো বৌদির জন্য একটা কিনতে পারতো, রিং লাইট না হোক, রিং লাইট সবসময় লাগে না, বাট ওই সেলফি স্টিক না না না, মানে এরা যে কতখানি বৈষম্যমূলক আচরণ করে সেটা কিন্তু বোঝা যায়, বিশেষ করে ওর মায়ের ক্ষেত্রে। কারণ হচ্ছে মা মা বলে, মেয়ে মেয়ে বলে, এত সুন্দর বন্ডিং, বৌমাকে মেয়ের মর্যাদা দিয়েছে, তাহলে কি করে ভাই বিরিয়ানিটা গিললো, মেয়েটা বাড়িতে রয়েছে, তার কথা না মানে না ভেবেই খেয়ে নিল কি করে বুঝতে পারলাম না। অনায়াসে নিয়ে আসতে পারতো, আরসালানের বিরিয়ানি তো স্পেশাল। তো যাই হোক, সেটা ওদের ব্যাপার, ওদের বন্ডিং মাঝে মাঝে ওরা নিজেরাই ফাটিয়ে দেয়। তো কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, গাড়িতে দেখা, গাড়িতে যাওয়া, বৃষ্টি দেখা, সবটাই হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওই যে এক ঝলক ওর মায়ের ভিডিও থেকে জানা গেছে, মানে দেখা গেছে আর কি, ওই যে ওর মা যখন তোমার রিং লাইট এটা ওটা দেখাচ্ছিল ফুটপাতে যে দোকানগুলো আছে চাঁদনিতে, তো সেখানে ওই খুব তড়িঘড়ি করে টিন হেঁটে যাচ্ছিল, তার পাশে ওই ব্ল্যাক শার্ট পরা লোকটিকে, অনেকের মতে ওটি হচ্ছে দাদা, অনেকের মতে ওটি হচ্ছে ফোকলা। তা আমি কোনোটাই বলবো না, তার কারণ হচ্ছে হতে পারে ফোকলা, হতে পারে দাদা। তার কারণ হচ্ছে দাদার রাত্রেবেলা গুড নাইট শব্দটা আমরা শুনতে পেয়েছি, ওটা দাদারই গলা ছিল, মানে ওর বক দাদা আর কি, আমার কোনো দাদা নয়, ওর বক দাদা। তো সেক্ষেত্রে আর যে কালো টি শার্ট পরা আর যে ছেলেটিকে এক ঝলক দেখা গেছে, যে মানুষটিকে এক ঝলক দেখা গেছে, তো সে যদি দাদা হয়, প্রশ্নটা আমার, সে যদি দাদা হয় মেনে নিলাম, তো সে একদম টিনের গা ঘেঁষে ঘেঁষে চলবে? এখানটা আমার একটা কোয়েশ্চেন মার্ক আছে। এবার টিনের দাদার চেহারাটা যথেষ্ট আমরা দেখতে পাই যথেষ্ট হেলদি, তো সেখানে ওই যে স্ট্রাকচারটা দেখা গেল ওটা অনেকটা ফোকলার সাথে যায়, অনেকটা ফোকলার সাথে যায়। তো এবারে হচ্ছে কনফিউশন হয়ে গেছি আমরা, অনেকেই কনফিউজড, কেউ বলছে ফোকলাকে দেখেছি, কেউ বলছে ওটা দাদা, তো আমিও জাস্ট কনফিউজড। কিন্তু আমার একটা প্রশ্ন, যদি দাদা হয় ভালো কথা দাদা, তো দাদার সাথে অত গা ঘেঁষে ঘেঁষে, অত গা ঘেঁষে ঘেঁষে একটু আগে পরে নয়, কেমন লাগে যেন দাদা যেন আগলে আগলে চলছে আর বোন যেন দাদার গ্রিপের মধ্যে আছে, এরকম একটা দৃষ্টিকটু লাগলো, ওই এক ঝলকেই দৃষ্টিকটু লাগলো। যদি ওটা ফোকলা হয় তাহলে ঠিকঠাক আছে, ওদের মানে চলন ধরন তাহলে ঠিকঠাক আছে। কিন্তু যতদূর দেখো, অনেকেই তো অনেকের মতামত দিয়েছে, অনুমান করে হোক, শিওর হয়ে হোক, অনেকেই অনেকের মতামত দিয়েছে, কিন্তু আমার যতদূর মনে হয়েছে ওইখানটা দেখে হাঁটা চলা, তারপর তোমার শার্টের হাতা গুটিয়ে রাখা, এখানটা হাতাটা গোটানো আছে ব্ল্যাক শার্টের। তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হয়েছে ওটা কিন্তু ফোকলা। এবার আমি ভুলও হতে পারি, ঠিকও হতে পারি, আর ওটা কিন্তু ফোকলা। তো যাই হোক, তো এবারে হচ্ছে তোমার জরুরি কাজ করতে যাওয়া, ওটা আগের দিনের ভিডিও। পরের দিন ভিডিও শুরু করলো কি, তো যাই হোক বাড়ি চলে এলো, গুড নাইট হলো, অনেক ব্যাপার ট্যাপার হলো, সব ঘুরে পুরো কলকাতা চষে বেরিয়ে এলো, কেনাকাটা। কিন্তু পুজোর সময় নিউ মার্কেট, পুজো আর কতদিন বাকি, অন্তত মনে হয় 60-65 দিন বাকি হয়তো। তো ও পুজোর সময় হতে পারে আবারও যেতে পারে নিউ মার্কেট, কারণ গত বছরও নিউ মার্কেট থেকে কেনাকাটা করার সুবিধা বলো, ভালো কোয়ালিটি বলো, ভালো প্রচুর স্টক বলো, সেটা ও দেখে নিয়েছে। তো সেক্ষেত্রে এবছরও নিউ মার্কেট থেকেই কেনাকাটা হবে। সেটা কিন্তু নিউ মার্কেট থেকে কেনাকাটা করেছিল, সেটা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেনি, সেটা আমাদের সঙ্গে শেয়ার করেনি, মানে পুজোর শপিং। কিন্তু এবছরও ওই যে বললাম যে নিউ মার্কেট থেকে একবার কিনবে, তার আর ওই হাট থেকে আর কিনতে ইচ্ছে করবে না, এটাই হচ্ছে ব্যাপার। ওরা তো হাট থেকেই বেশি কেনাকাটা করে, তো সেক্ষেত্রে হয়তো বা আবারও নিউ মার্কেট যাবে। কিন্তু আরও এই যে কালকে সন্ধে হয়ে গেল কাজ সারতে, 6টা বেজে গেল খেতে, 6টার সময় ওর মা বললো আরসালানে ঢুকেছে, তো 6টা বেজে গেল খেতে। এই সকাল থেকে এত পর্যন্ত কি এমন জরুরি কাজ করছিল বাবা, ছেলে পাওয়ার জন্য কি প্রচেষ্টা করছে ও, মানে কি যে চেষ্টা, কি যে প্রচেষ্টা চলছে বোঝা যাচ্ছে না। কারণ আবার বলছে তোমাদেরকে আমি কেন মুখ খুলি না জানো, কি সুন্দর টাইটেল দিয়েছে, একটুখানি ভুলের জন্য আমার যদি মুখটা খুলে যায় তাহলে আমার ছেলে আমার কাছ থেকে কেড়ে নেওয়া সুবিধা হবে। কেড়ে নেওয়া কাকে বলে, ছেলে তো নেই এক বছর ধরে। আর অনেকেই যারা এখনো বলছো ছেলেটাকে সঙ্গে নিয়ে এসো, পুজোর সময় একসঙ্গে অঞ্জলি দেবে, অষ্টমীর অঞ্জলি ছেলের হাত ধরে, তাদেরকে বলি একটা কথা, আর কত বোকা হবে, আর কত বোকা বনবে তোমরা? নাকি চোখে কালো চশমা পরেই দেখছো? সবটার সঙ্গে সবটা মিলিয়ে দেখো তো যে সত্যি কি ছেলে পাওয়ার জন্য ও করছে? ছেলে পাওয়ার জন্য, ছেলে আজকে একটা বছর হয়ে গেল ছেলেকে চোখের দেখার চেষ্টা করলো না, পাওয়া তো অনেক পরের কথা, লেন্দি প্রসেস, সে চলতে থাকবে যদি পাওয়ার জন্য কিছু চেষ্টা করেও থাকে। কিন্তু আমি প্রশাসনের সাহায্য নিয়ে একবার আমার ছেলেটাকে চোখে দেখব, ও বাড়িতে না হোক, মানে সন্দীপের বাড়িতে না হোক, কোথাও একটা সন্দীপ নিয়ে আসবে, কখনোই কিন্তু সন্দীপের আটকে রাখার রাইট নেই। যদি প্রশাসন বা কোর্ট যাই হোক, পুলিশ প্রশাসন কোর্ট যাই হোক, যদি মাকে দেখতে দিতে চায়, সন্দীপ আটকে রাখতে পারবে না। একবারও কি মনে হয় না যে মা এক বছরে কেন দেখতে চায়নি? অনেকেই বলবে বাবা দেখতে দেয়নি। এটা কোনো, ও যে এত জরুরি জরুরি কাজ করছে, এত ছুটোছুটি করছে, কোথাও কি একবারও চেষ্টা করেছে যে আমি ছেলেটাকে দেখব? সেটা তো প্রথমে করি, আমি এক বছর ছেলেটাকে না দেখে আছি, এক বছর না ছুঁয়ে আছি। দেখো বাবু, ভিডিওতে দেখা আর সামনাসামনি দেখা অনেক তফাৎ। অনেকে বলে ভিডিওতে তো দেখতে পাচ্ছে, ওর অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছে, ও সুস্থ আছে দেখতে পাচ্ছে। অবশ্য অসুস্থ হলেও কোনো ব্যাপার না, যখন কৃষাণুর জ্বর হয়েছিল, প্রচুর কষ্ট পাচ্ছিল, সেই সময় মা ভ্যালেন্টাইন্স ডে পালন করছিল, সেই সময় মা পার্কে ঘুরছিল। তো যাই হোক, সেটা আমরা সবাই জানি।
তো সেক্ষেত্রে যে ছেলেকে এক বছর দেখিনি, ছেলেকে একবার দেখার চেষ্টা যে করে না, ছেলেকে কাছে পাওয়ার সে চেষ্টা করে, এটা কোথাও যেন একটা অতিরঞ্জিত মনে হয়। তো আমার তো সেটাই মনে হয়। তো যাই হোক, দুপুরবেলা থেকে পরের দিনের ভিডিও শুরু করলো। যেটা শোনা যাচ্ছে এটা অবশ্যই শোনা কথা, কারণ দেখো অনেক শোনা কথা অনেক সময় সত্যিও হয় না, তাই জন্য জোর দিয়ে বলতেও পারি না। অনেক কিছু খবর আসে কিন্তু অনেক সময় জোর দিয়ে বলা যায় না বলে বলতেও পারি না। এটা শোনা কথা, ও কিন্তু ফ্ল্যাটে থাকছে কয়েক ঘন্টার জন্য বা একটা রাতের জন্য, ও কিন্তু থাকছে সঙ্গে ফোকলাকে নিয়ে, ঠিক আছে। ও ভাবছে আমি ক্যামেরায় দেখাচ্ছি না বলে আমার কেউ কিছু জানতে পারছে না, কেউ কিচ্ছু জানতে পারছে না, সেটা কিন্তু নয়। ওকে হাতে নাতে ধরার জন্য, এটা বলে দিলাম, ওকে হাতে নাতে ধরার জন্য নাকি কিছু মানুষ তৈরি হচ্ছে, শুধু এইটুকু বলতে পারি। অনেকে বলবে তুমি কেন বলে দিলে, না, ও সেটা ভাবতেও পারবে না যে কোথা থেকে কি মানুষ তৈরি হচ্ছে, ঠিক আছে। কোনো বাইরের প্রতিবেশী কি ফ্ল্যাটের ভেতরের লোকই কি, ও সেটা ভাবতেও পারবে না, ওর ভাবনার মধ্যেও আসবে না। তো যাই হোক, ও ফ্ল্যাটে যাচ্ছে, থাকছে কয়েক ঘন্টা, রাতের দিকে গিয়ে মাঝে মাঝে নাইট স্টে করছে, 2-4 ঘন্টার জন্যও যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি ফ্ল্যাটে ওর আনাগোনা আছে উইথ ফোকলা। তো সেক্ষেত্রে এই যে দুপুরবেলা থেকে ভিডিও শুরু করছে 12:45। আচ্ছা, রাত্রেবেলা ভিডিও, মানে রাত্রেবেলা ভিডিও শেষ করার পর যদি ফ্ল্যাটে অনায়াসে যাওয়া যায়, বাইকে হচ্ছে 15 থেকে 20 মিনিটের রাস্তা, অনায়াসে এখান থেকে খাওয়া দাওয়া করে ও যদি বেরিয়ে যায় ফ্ল্যাটে, ফ্ল্যাটে রাতটা কাটিয়ে সকালে ওই যে বলা শোনাই গেছে, আমরা শুনেছি আশেপাশের দোকান থেকে বিস্কিট, চা পাতা, কেক, পাউরুটি, মানে টুকটাক যে খাবার, সকালের যে টুকটাক খাবার সেটা কিন্তু কেনা হয়। ওখান থেকে খাওয়া দাওয়া করে ও কিন্তু বাড়ি চলে আসতে পারবে অনায়াসে। আর সেই জন্যই ওকে ম্যাক্সিমাম সময় দুপুরবেলা থেকে ভিডিও শুরু করতে হয়, কারণটা এটাই। নাইট স্টে কিন্তু ওর ফ্ল্যাটে হয়, মানে রোজ নয়, আমি কিন্তু রোজ বলছি না, আমার কাছে খবরও নেই যে রোজ থাকে, মাঝে মাঝে যেদিন একটু ইচ্ছে হলো এরকম আর কি। তো যাই হোক, তো সেই জন্যই মানুষ কিন্তু ও ভাবছে আমি ক্যামেরায় দেখাচ্ছি না, তাহলে মানুষ বুঝতেও পারছে না। খবর সবই আছে, কিন্তু কতটা সত্যি সেটা আমরা যাচাই করি না বলে, নিজে থেকে জানি না বলে, তো সেই কারণে হচ্ছে আমরা সবটা তোমাদের সামনে সেভাবে প্রমাণসহ তুলে দিতে পারি না বলেই অনেক সময় বলি না, চেপে যাই। তো যাই হোক, এবারে হচ্ছে ওর ভিডিও শুরু হলো। তারপরে দুপুরের রান্না বান্না মনে হয় এক ঝলক দেখালো কি দেখালো না, না দেখায়নি। কথা বললো, সকাল থেকে প্রচুর কাজ করেছে, এডিটিং হ্যানা ত্যানা, কাজের মধ্যে তো দুই, খাই আর শুই, চ্যানেলটাকে চালাই, মানে খাই শুই একটা কাজ আর চ্যানেলটাকে চালানো, তাও হচ্ছে যেভাবে হোক ভিডিও দিলেই হলো। কারণ ওই যে 12:45 থেকে শুরু করলো, শুরু করেই আবার হচ্ছে চলে গেল কোথায়, সন্ধেবেলা। ইচ্ছে করছে না আজকে ঠিক ভিডিও করার মুড নেই, মনে রং লেগেছে এক রাত্রি মানে বাড়ির বাইরে থেকে মনের রংটা বেশ ভালোই ধরেছে, তো সে কারণে হচ্ছে ওর ভিডিও করার ইচ্ছে হলো না। তো এবারে হচ্ছে সন্ধ্যাবেলা ভিডিও, চা হচ্ছে, হ্যানা ত্যানা এই সমস্ত হচ্ছে। তারপর চিকেন কষা হলো, খাওয়া দাওয়া হলো, তারপরে তোমার নিজের ঘরে চলে এলো। এসে সেই যে বাণী, ওর বাণী দিচ্ছে, ওর ছেলে ওর কাছ থেকে চলে যেতে পারে, সেই জন্য ও মুখ খোলে না। বাবা, মুখ খোলে না, অথচ ছেলেকে নিয়ে বেশ কিছু কন্টেন্ট বানানো হয়ে যায়। না না না, ছেলের জন্য কি আইনি প্রসেস চলছে সেটা বলতে হবে না আমাদেরকে, সেটা আমাদেরকে বলতে হবে না। কিন্তু আইনি প্রসেস চললে তার ফলাফল তো কিছুটা মানুষ পাবে। আজকে 3 থেকে 4 মাস আগে আমরা শুনেছি মিষ্টি খাওয়া খাই, এই কদিন চলে আসছে অন the way, সেই 3-4 মাসটা আরও কেন দেরি হচ্ছে, এটাই তো প্রশ্ন। ফলাফলটা কি হচ্ছে বলতে হবে না, কিন্তু সে ফলাফল কাজ করলে, কর্ম করলে তবে না ফলাফল। তো কাজই করেনি কিছু। তোমাদের কি মনে হয় কলকাতা গেছে বিশেষ কোনো কাজে? হয়তো বা অন্য কোনো কাজে, মানে সন্দীপের সঙ্গে যে কেস টেস চলছে সে সমস্ত কাজে, বাট ছেলের জন্য নয়। তার কারণ হচ্ছে ছেলের জন্য হলে এতদিনে কিছু একটা আমরা ফলাফল পেতাম। যে এখনও ছেলে পাওয়ার জন্য কাস্টাডি কেস ফাইলই করেনি, কেসই করেনি, যে সে ছেলে পাওয়ার আশা, তার মানে লোককে বলে দিল, দর্শকদেরকে বলে দিল তোমরা আমাকে আর জিজ্ঞেস করো না, আমি মুখটা এই কারণে বন্ধ রেখেছি, আমি শুধু টাইটেলে কন্টেন্ট দিয়ে যাবো, তোমরা কিছু জিজ্ঞাসা করবে না। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো সুন্দর সরু সরু দুখানা বেনি বাঁধলো, ওই বেনিগুলো যখন ও বেঁধেছিল না, ওই তেল চপচপে করে তেল মেখে যখন বেনি দুটো মাখলো না, আমার কি হাস্যকর লাগছিল। মানে এইগুলো ব্লগে দেখাতে হয়, হ্যাঁ, মানে ও মনে করে আমাকে দেখে এগুলো তো সবাই কিউটের ডিব্বা বলবে, অমুক বলবে তমুক বলবে, দুটো বেনিকে করে এইভাবে দেখাচ্ছে, এগুলো যে কতখানি মানে কি বলবো, মানে জঘন্য লাগে দেখতে, মানে এগুলো বলা যায় না, এগুলো মানে অসহ্য লাগে এগুলো আর কি। মানে এগুলো হচ্ছে ওর ব্লগ, সেগুলো আমাদেরকে হজম করতে হয়। অনেকে বলবে পছন্দ না হলে দেখো না, অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি করছি, দেখতে তো হবেই। সাধারণ ভিউয়ার্স হলে কবে বন্ধ করে দিতাম দেখা, সত্যি কথা। যদি সাধারণ ভিউয়ার্স হতাম তাহলে অনেকদিন আগেই বন্ধ করে দিতাম। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার যেটা প্রথমেই আমি বললাম যে দুজনের মধ্যে কি সমঝোতা হতে চলেছে। এদিকে বলছে জরুরি কাজ, জরুরি কাজে যাচ্ছি, হ্যান ত্যান। সন্দীপ বলেছে যে থুতু ফেলি সেই থুতু আমি আর চাটি না। তো সেখানে ওদের মধ্যে সমঝোতা করবেটাকে? অ্যাকচুয়ালি যেটা শোনা গেছে যে সঙ্গীতা ম্যাডাম অর্থাৎ দিদিভাই, উনি বলেছেন যে আমাকে যেন সবাই দিদিভাই ডাকে, আমি সবার চাইতে বড় হতে চাই, তাই ম্যাডামের চাইতে দিদিভাইটাই শুনতে বেশি ভালো লাগে। তো সঙ্গীতা দিদিভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে বক দাদা। আচ্ছা, অনেকে বলছে যে বকদাদা কি তাহলে আর তোমার টিনের পাশে নেই, বকদাদা কি টিনকে ডোবাবে? আবার অনেকে বলছে সঙ্গীতা দিদিভাইয়ের কাছ থেকে ভেতরের খবর নেবে। অ্যাকচুয়ালি সঙ্গীতা দিদিভাই নিশ্চয়ই এত বোকা নয় যে সন্দীপের ভেতরের খবর ওই বককে বলবে, নিশ্চয়ই বলবে না। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে তাহলে কি সমঝোতা করবার জন্য ওই মানে দুজনে বসে, যেহেতু দুজনেই মানে ওদের এদিকে এই পক্ষে বক আর ওই পক্ষে সন্দীপের পক্ষে হচ্ছে সঙ্গীতা দিদিভাই আছে, তো দুজনেই যেহেতু পুরো কেসটার ব্যাপারটা পুরোটা জানে, হ্যান্ডেল করছে, তো সেক্ষেত্রে এই দুজন কি মধ্যস্থতা করে ওই টিন সন্দীপকে মিলিয়ে দেবে বা ডিভোর্স করিয়ে দেবে, এরকম একটা ব্যাপার? মানে এই দুজনই কি করতে পারে? অ্যাকচুয়ালি সেটা নয়। এই বক না, সেও এখন জানে পুরো ব্যাপারটা, কেসটা কিরকম গুবলেট হয়ে আছে, সবটা জানে, সে সবটা জানে। সঙ্গে সঙ্গে যায়, মাঝে মাঝে একটু আরসালানের বিরিয়ানি খেতে পারবো, এ খেতে পারবো, তো সে কারণে হয়তো যায়, কলকাতাটাও ঘোরা হবে বেশ ব্লগারের পয়সায়। তো যাই হোক, সে কিন্তু সবটা জানে এবং এই ব্যাপারটা জড়িত থাকলে তারও একটু চ্যানেলের ভিউজ বাড়বে, এটা ওটা হবে, সে সব জানে। ঠিক তাহলে কেন যে হচ্ছে বিরোধী পক্ষ, সন্দীপের পক্ষে আছে হচ্ছে এই দিদিভাই, তাহলে যে বিরোধী পক্ষ তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট কেন পাঠাবো, তাকে কেন পাঠাবো? তাহলে কি টিনের পরামর্শেই পাঠানো হচ্ছে? মানে ওই সঙ্গীতা দিদিভাইকে ছোঁয়ার জন্য টিনের কি মানে লাইন তৈরি করা হচ্ছে যে আগে বগদাদা যাক, পিছু পিছু আমি সঙ্গীতা দিদিভাইয়ের সঙ্গে হাত মেলাবো? তো এরকম কি কোনো ব্যাপার চলছে, নাকি এই টিন মানে একদম মানে সামনে থেকে বসে মিউচুয়াল ডিভোর্স, যেটা সব কিছু মিটিয়ে নিয়ে সন্দীপ সব কেস ফেস তুলে নেবে, এরকমও শোনা যাচ্ছিল, তুলে নিয়ে ওকে মানে একদম কি বলবো দায়মুক্ত করে দেবে, এরকমও কিন্তু শোনা যাচ্ছিল, সন্দীপ নাকি সব কেস তুলে নিচ্ছে। তো যাই হোক, তো আমার প্রশ্ন এটাই যে যেখানে বগদাদা হচ্ছে তোমার ওর বিরোধী পক্ষ আছে, টিনের হয়ে লড়ছে, একজন অসহায় মায়ের হয়ে লড়ছে, আর ওখানে আরেকজন যে হচ্ছে তোমার বাচ্চাকে কিছুতেই দেবে না, বাবার কাছ থেকে সরতে দেবে না, বাবার কাছেই বাচ্চা থাকবে, তো দুজন পুরো একদম অ্যান্টি। তো সেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কি গল্প গাছা হবে বকবাবু? মানে মেসেঞ্জারে টুকটাক টুকটাক করে কিছু যদি ভেতরের খবর নেওয়া যায়। আবার অনেকে বলছে যে টিনের ভেতরের খবর ওইখানে দিয়ে দেবে, না না সেটা করবে না, যতই হোক বিরিয়ানি খাওয়া এটা ওটা খাওয়া অনেক ভালো মন্দ খাইয়েছে, সেটা এখনই বিশ্বাসঘাতকতা করবে না। কিন্তু কি ব্যাপারটা কি মানে আমার মনে হচ্ছে একটা সমঝোতায় আসতে চলেছে টিনের স্বার্থে। তার কারণ হচ্ছে এই যে ডিভোর্স, মিউচুয়াল ডিভোর্স যদি বসে দুপক্ষ মিলে, দুপক্ষের গার্জিয়ান বলতে পারি এখন আমরা, ওরা দুজনে বকবাবু আর হচ্ছে ওই সঙ্গীতা দিদিভাই, দুজনের গার্জিয়ান হয়েছে, তো দুজনে বসে যদি দুজনের যেভাবে সঙ্গীতা দিদিভাই প্রথম যখন কেসটা নেয় তখন কি বলেছিল যে আমি বাচ্চার মাকে অনেকবার ফোন করেছি যে সংসার করার জন্য, কিন্তু সে কোনো রকম রিপ্লাই দেয়নি। সংসার কেন করবে, যেটা আরসের ভিডিও থেকে জানতে পারলাম, খুব তাড়াতাড়ি ওদের মানে কি বলবো ম্যারেজ অ্যানিভার্সারিটা সুন্দর করে পালন করবে, 21শে সেপ্টেম্বর বিয়ে হয়েছে যেহেতু, তো সেক্ষেত্রে ফিরে আসার কোনো প্রশ্নই নেই, কোনো তরফেরই নেই, না সন্দীপের ইচ্ছে আছে না টিনের ইচ্ছে আছে। আর এত কিছুর পর ফিরিয়ে নিয়ে সংসার করা সেটা কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ মানে সেই কাঁচ ভেঙে গেলে যেমন দাগ থেকে যায়, মন ভেঙে গেলেও কিন্তু সেই দাগ থেকে যায়, তো সম্ভব নয়। সেক্ষেত্রে তাহলে কি একসাথে সমঝোতা করে বসে আর মিউচুয়াল ডিভোর্স, যেটা এখন টিনের প্রচণ্ডভাবে মানে প্রয়োজন, যেটা কিন্তু সেই জলপাইগুড়ির কাকু কাকিমা আগেই বলেছিল, তখন বলেছিল না আমি দেবো না, এখন যেটা খুব প্রয়োজন, একটা বছর হতে চললো, তিতি বিরক্ত হয়ে গেছে, তিতি বিরক্ত হয়ে গেছে। তো সেক্ষেত্রে ভেবেছিল সন্দীপ বোকাশোকা মানুষ, অনায়াসে আমাকে ডিভোর্স দিয়ে দেবে, কিন্তু সন্দীপ যে এত ঝোলাতে পারবে সেটাও ভাবতেই পারেনি। তো সেই লাইনটা ক্লিয়ার করবার জন্যই কি ওর মানে প্রতিনিধি বকবাবু সে কি ওই ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছে বা দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছে জানি না। ভবিষ্যতে আমরা সবটা জানতে পারবো অবশ্যই, সঙ্গীতা দিদিভাই সবটাই শেয়ার করবে। কেউ কারো কাছে মাথা নত করবো না, এটা হচ্ছে ওদের পণ, করার প্রশ্নও নেই। সন্দীপের করার কোনো প্রশ্নই নেই, কারণ সন্দীপের কোনো ভুলই নেই। কিন্তু মাঝখান থেকে সাফার করবে কে না কৃষাণু। তবে আমার মনে হয় এই যে বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে, মা পাবে না বাবা পাবে, আমার যতদূর মনে হয় কৃষাণুকেই কিন্তু আগে জিজ্ঞেস করবে, ঠিক আছে? হয়তো বা ওদের সামনে নয়, হয়তো বা আড়ালে, যখন মানে কোর্টে ব্যাপারটা উঠবে তো জিজ্ঞাসা করবে তুমি কার কাছে থাকবে। আমার তো মনে হয় ও সবার আগে বলবে আমি ঠাম্মি আর বাবার কাছে থাকবো, সেখানেই তো কেস গেল। তো যাই হোক, সে সবটাই আমরা ভবিষ্যতে দেখতে পারবো। জানি না এই বকবাবু কিসের জন্য গেল, সখ্যতা না শত্রুতা না সমঝোতা, কোনটার জন্য সঙ্গীতা দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করলো। তো চলো ভিডিওটা শেষ করি, দেখবো আমরা। আর যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।